আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব দক্ষিণ পশ্চিমাঞ্চলের সেরা বিদ্যাপীঠ সরকারি Michael Madhusudan College Jashore campus. আমরা দেখতে পাচ্ছি মাইকেল মধুসূদন কলেজের মেইন গেট। এটি ভাষা তোরণ, এখান থেকে শহীদ মিনারে ফুল দিতে যেতে হয়। এটি আসাদ গেট, কলেজের উত্তর পাশে অবস্থিত। কলা ভবন, আব্দুল হাই কলা ভবন। সরকারি মাইকেল মধুসূদন কলেজ শুধু একটি কলেজ নয়, এটি একটি আন্দোলন, একটি চেতনার নাম। এখান থেকে গড়ে ওঠে দেশ গড়ার কারিগর, সত্য ন্যায়ের যোদ্ধা। এই প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান আমাদের পথ দেখায় গৌরবের অতীত থেকে আশার ভবিষ্যতের দিকে। চেতনায় চিরঞ্জিত ভাস্কর্য। সরকারি মাইকেল মধুসূদন কলেজ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের যশোরের খড়কিতে অবস্থিত একটি স্নাতকোত্তর শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠাকালীন সময় এটি যশোর কলেজ নামে পরিচিত ছিল, যা 1941 সাল থেকে বর্তমানে এখানে অবস্থিত, এখানে আছে। বর্তমান নাম সরকারি মাইকেল মধুসূদন কলেজ। বর্তমানে কলেজটি উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর শ্রেণীতে বিভিন্ন বিষয়ে পাঠদান করা হয়। বর্তমানে এখানে প্রায় 30,000 শিক্ষার্থী রয়েছে। আমরা দেখলাম একাডেমিক ভবন। এই ভবনে বেশ কয়েকটি বিভাগ রয়েছে, 6টি বিভাগ আমরা দেখতে পাবো। আইসিটি, দর্শন, ইসলাম শিক্ষা, ইসলামের ইতিহাস এবং আরও অন্যান্য বিভাগ সেখানে আছে। আমরা চলে এলাম কলা ভবন। কলা ভবনে সমাজবিজ্ঞান বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ কলা ভবনের দ্বিতীয় তলায় অবস্থিত।
বাংলা বিভাগ আমরা দেখছি। অর্থনীতি বিভাগ কলাভবনের তৃতীয় তলায় অবস্থিত। অর্থনীতি এবং বাংলা বিভাগ আমরা ঘুরে ঘুরে দেখছি। পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। এখানে বিভিন্ন জাতীয় এবং স্থানীয় পরীক্ষা হয়। ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান বিভাগ অর্থাৎ ব্যবসায় শিক্ষা ভবন আমরা দেখছি। এখানে বেশ কয়েকটি বিভাগ আছে, অর্থাৎ কমার্সের যে সাবজেক্টগুলো সেগুলো এবং যারা সরকারি মাইকেল মধুসূদন কলেজ ক্যাম্পাসে কখনোই আসেননি তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখুন মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত। নতুন বিজ্ঞান ভবন, বিজ্ঞান ভবন দুইটি, আরেকটি আছে পুরাতন বিজ্ঞান। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সরকারি মাইকেল মধুসূদন কলেজের সব ভবন এবং সব স্থান আমরা ক্যামেরাবন্দি করেছি। পুরাতন বিজ্ঞান ভবন,
ভাসিয়া যাপন ভোলা।
কলেজের কেন্দ্রীয় শহীদ মিনার এটি। এখানেই যশোর জেলার সকল প্রতিষ্ঠান ফুল দিয়ে থাকে 21শে ফেব্রুয়ারি।
থেকে। আমরা কলেজের সীমানা প্রাচীরের চারিদিক ঘুরে ঘুরে দেখছি।
মাজনি জানই নাচনি জানই।
প্রতিদিন কলেজের ছাত্রছাত্রীদের আনাগোনা থাকে। শুধু ছাত্রছাত্রী নয়, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই ক্যাম্পাসে আসেন, বিশ্রাম করেন, হাঁটাহাঁটি করেন, আনন্দ বিনোদন করেন এবং আনন্দ বিনোদন খোঁজেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ক্রিকেট খেলা প্র্যাকটিস করা হয় এবং সরকারি মাইকেল মধুসূদন কলেজের মাঠ। এই মাঠে বিকালে বিভিন্ন প্রান্ত থেকে বাচ্চারা এসে খেলাধুলা করেন। ছোট থেকে বড় সব ধরনের বাচ্চারা, ছেলে মেয়েরা সবাই এখানে হাজির হয়। একটা মিলন মেলা বসে। কলেজের মাঠ, ক্যাম্পাস আমরা ঘুরে ঘুরে দেখছি। জুলাই আন্দোলনের পর এখানে দেয়ালে অনেক কিছু চিত্র আঁকানো হয়। এই কলেজের শিক্ষার্থীরা অত্যন্ত পরিশ্রম করে এই চিত্রকর্মগুলো করেছে।
বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে,
বিএনসিসি বিমান শাখা office,
তোমার দুঃখ ঘুম আসে না ঘুম
Bangladesh Red Crescent Society, বিভিন্ন পাবলিক পরীক্ষা এবং ক্লাস, তার কিছু চিত্র আমি ক্যামেরাবন্দি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। একাদশ শ্রেণীর ক্লাস ওয়ার্ক চলছে, অর্থাৎ গ্রুপ ওয়ার্ক, গ্রন্থ পর্যালোচনা।
শূন্য ভীষণ শূন্য মনে হয়। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। কি আর এমন হবে, কে পেয়েছে কবে, কি আর এমন হবে, কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়ে রয়। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারা।
বর্তমানে কলেজটিতে ১৭টি বিভাগে অনার্স রয়েছে এবং সেমিনার লাইব্রেরি রয়েছে। এই লাইব্রেরিগুলোতে প্রায় ১,০০০-এরও বেশি বই রয়েছে। কেন্দ্রীয় লাইব্রেরিতে বইয়ের সংখ্যা প্রায় ২৫,০০০। খেলার মাঠ, শহীদ মিনার, ২টি পুকুর এবং ৪টি হোস্টেল, ছাত্রদের ২টি, ছাত্রীদের ২টি, কলা ভবন, পুরাতন বিজ্ঞান ভবন, নতুন বিজ্ঞান ভবন, বাণিজ্য ভবন, এটি শহীদ আসাদ হল আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। তারপর অধ্যক্ষের ভবন, শিক্ষকদের রেস্ট হাউস, কর্মচারীদের জন্য আবাসিক ভবন, ছাত্র কমন রুম, ছাত্রী কমন রুম, পোস্ট অফিস, শিক্ষক ডরমিটরি ও একটি ক্যান্টিন নিয়ে ২২.১৮ একর জমির উপর সরকারি মাইকেল মধুসূদন কলেজ প্রতিষ্ঠিত। আমরা কলেজের পুকুর দেখছি। এই পুকুরটি যশোর শহরের অন্যতম বড় পুকুরগুলোর একটি। আশপাশের লোক এখানে এসে গোসল করেন। ছাত্রী হোস্টেল, অধ্যাপিকা হামিদা রহমান হোস্টেল আমরা দেখতে পাচ্ছি।
ঝাউরগে জারগে ঝিগিনি ওর ঘিনাক তাকুর ঢোল বাজা।
অবসর সময়ে ছাত্রছাত্রীরা এই গাছের তলায় বসে আড্ডা দেয়। এটি পুকুর পাড়ে, খুব চমৎকার পরিবেশ এখানে, ছাত্রছাত্রীদের জন্য খুবই আকর্ষণীয় একটি জায়গা। আমরা দেখতে পাচ্ছি পুরাতন ক্যাম্পাস, অর্থাৎ এখানে ছাত্রাবাস আছে, পুরাতন ছাত্রাবাস। এখানেও নতুন একটি ভবন হয়েছে, এই ভবনেও অনেক স্টুডেন্ট থাকে।
হতাম যদি রঙিন প্রজাপতি, ফুলে ফুলে মাতামাতি। হতাম যদি রঙিন প্রজাপতি।
তো বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজের কলেজ ক্যাম্পাসের সব স্থাপনায় ঘুরে ঘুরে দেখলাম। আপনাদের যদি বিন্দুমাত্র উপকার হয় তাহলে কষ্ট করে এই ভিডিওটি করা সার্থক হবে। আপনারা আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন। আপনাদের শুভকামনা জানিয়ে আজ মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
বেড়াই সারাক্ষণ।